বন্ধুরা নমস্কার, যত্ন খোলঙ্খা। ত্রিপুরা সরকার পরিচালনায় ব্যর্থতার কারণে অথবা প্রশাসনিক দুর্বলতার কারণে বিরোধীরা কি ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে? বিরোধীরা কি আরও উজ্জীবিত হচ্ছে? বিরোধীরা কি শক্তিশালী হচ্ছে? বিরোধীরা কি আগামী দিনের জন্য কোনো বড় ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে? বিরোধীদের কি ঘুমিয়ে থাকা সংগঠন নতুন করে জেগে উঠছে? এই সমস্ত প্রশ্ন কেন আসছে? এই সমস্ত প্রশ্ন উঠে আসছে একাধিক কারণে। সতী সাম্প্রতিককালে গন্ডাছড়ায় যে ঘটনা ঘটেছে, অনেকগুলি বাড়ি ভস্মীভূত হয়েছে, দোকানপাট লুটপাট হয়েছে, বাড়ি ঘরে লুটপাট করা হয়েছে ইত্যাদি আপনারা সংবাদ মাধ্যমে দেখেছেন। আপনারা দেখেছেন বিলোনিয়াতে আপনার বিরোধী দলের একজন নেতাকে খুন করার ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলোকে আপনার শাসক দলেরই একটি গোষ্ঠী দিল্লিতে এমনভাবে প্রেজেন্ট করছে বলে খবর পাওয়া গেছে যে এটা এখানে সরকার পরিচালনার ব্যর্থতার কারণে এই ঘটনাগুলো ঘটছে। এটা বিরোধী দলের দলগুলির তরফ থেকে আধিকারিকভাবে এখনও পর্যন্ত দিল্লিতে বিষয়টি নিয়ে যাওয়া হয়েছে এমন কোনো খবর নেই, কিন্তু নন অফিসিয়ালি যা শোনা যাচ্ছে বিভিন্ন সূত্রের মাধ্যমে যে শাসক দলের একটি গোষ্ঠী দিল্লির নেতাদের বোঝানোর চেষ্টা শুরু করে দিয়েছে ইতিমধ্যে যে ত্রিপুরাতে সরকার পরিচালনায় ব্যর্থতা, দুর্বলতা, অজ্ঞতা ইত্যাদি রয়েছে এবং এই সমস্ত কিছুর কারণে আপনার এখানে প্রশাসন ঠিকভাবে পরিচালিত হচ্ছে না, যার ফলে এই গন্ডাছড়ার মতন ঘটনা ঘটছে। এই ঘটনাগুলো যাতে আগামী দিনে না ঘটে বা এগুলোকে যাতে নিয়ন্ত্রণে রাখা যায়, পরিস্থিতিকে, আইন শৃঙ্খলাকে যাতে নিয়ন্ত্রণে রাখা যায়, তার জন্য এখানে বিশেষ কোনো অ্যাটেনশন দেওয়া দরকার দিল্লির। এই কথা কিন্তু বিভিন্ন সূত্রে ভেসে আসতে শুরু করেছে দিল্লি থেকে যে এই রকম একটা উদ্যোগ এই রাজ্যেরই একটা অংশ নিতে শুরু করেছে। এইটা একটা ঘটনা। তারপরে বিলোনিয়াতে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাকেও কিন্তু ব্যর্থতা হিসাবে, আইন শৃঙ্খলার ব্যর্থতা হিসাবে কিন্তু শাসক দলেরই একটি গোষ্ঠী তুলে ধরার চেষ্টা শুরু করে দিয়েছে। এখন ঘটনা হলো যে রাজ্যে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতিতে কোনো গণ্ডগোল দেখা দেয়, যদি ঠিকভাবে না চলে, কোথাও যদি ব্যর্থতা দেখা দেয়, তাহলে তার সবচেয়ে বড় মানে প্রভাব কোথায় পড়ে? তার সবচেয়ে বড় প্রভাব পড়ে রাজনীতিতে। রাজনীতিতে এই কারণে যে সেই ক্ষেত্রে বিরোধী দলগুলি আপনার এই সুযোগ, এগুলিকে একটা সুযোগ নেয়। যেমন নরেন্দ্র মোদীজি এই একটা কথা প্রায় বলেন, আপদা মে অবসর। তো রাজনীতিতে বিরোধী দলগুলি সবসময় আপদা মে অবসর খোঁজার জন্য চেষ্টা করেন। তো এই ক্ষেত্রেও কিন্তু সেই চেষ্টা শুরু হয়ে গেছে অলরেডি। আজকে আপনারা দেখেছেন যে দক্ষিণ জেলার সাতচাঁদে সিপিএমের নেতাকর্মীরা মিলে যখন আপনার নমিনেশন পেশ করতে যাচ্ছিলেন, তখন তাদের উপরে ইট পাটকেল ছোড়ার কথা বলা হয়েছে।
কিন্তু কারা ছুঁড়েছে সে তো কেউ দেখেনি। কিন্তু এর ফলে কি হয়েছে, তাদের মধ্যে ক্ষিপ্রতা বেড়েছে। দেখা গেছে যে ভিডিও দেখা গেছে একটি চ্যানেলের, স্থানীয় একটি কেবল চ্যানেলের পর্দাতে যে ভিডিও দেখা গেছে, তাতে দেখা গেছে যে তাদের কর্মীরা পালিয়ে যাওয়ার পরিবর্তে আরও বেশি ক্ষিপ্র হয়ে গেছে। গতকালকে মৃত বাদল শীলের মরদেহ নিয়ে যে লম্বা মিছিল হয়েছে সেটা সারা রাজ্যের মানুষ দেখেছে। এই মিছিলটা কিন্তু এত বিশাল হতো না যদি বাদল শীল জীবিত থাকতেন এবং এটা কোনো স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম হতো। একটি হত্যাকাণ্ড তাদেরকে কিন্তু জাগিয়ে দেওয়ার কাজ করছে। এরকম বিশালগড় আপনারা দেখেছেন যে কংগ্রেস কর্মীদের ওপর যখন আক্রমণ হয়েছে, বাড়ি ঘরে আক্রমণ টাক্রমণ ইত্যাদি হয়েছে, তারপরে কংগ্রেস কর্মীরা সেখানে আরও বেশি আপনার দৃঢ়তার সঙ্গে কিন্তু দাঁড়িয়েছে। সেখানে কংগ্রেসের একজন নেতা আগরতলা থেকে গিয়ে তিনি যে দৃঢ়ভাবে বক্তব্য রেখেছেন, গত আমার মনে হয় না 5 বছরে বিশালগড়ে কারোর বক্তব্য এত দৃঢ় বক্তব্য এর আগে শোনা গেছে। তাহলে এই যে ঘটনা, এই যে দৃঢ়তা আসছে, এই দৃঢ়তা আসা কিন্তু শাসক দলের জন্য একটা বিপদ সংকেত এবং শাসক দলের পরিচালনায় যে ঘাটতি রয়েছে, সরকার পরিচালনায় যে ঘাটতি রয়েছে এবং প্রশাসনিক যে দুর্বলতা রয়েছে, এটা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে শুরু করেছে। কারণ এমনিতেই গত লোকসভা নির্বাচনে দিল্লিতে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা হারানোর পর অন্যদের ওপর নির্ভরশীল হয়ে, পরনির্ভর হয়ে সরকার গঠন করার পর বা করতে বাধ্য হওয়ার পর সারা দেশের মতন এই রাজ্যেও কিন্তু বিরোধী নেতাকর্মীদের মধ্যে, সে কংগ্রেস হোক, সিপিএম হোক বা অন্যান্য দল হোক, এমনকি তিপ্রামথা শাসক দলে থেকেও যারা বিরোধী দলের মতন ভূমিকা পালন করতে শুরু করেছেন, তাদের সবার মধ্যেই কিন্তু একটা আত্মবিশ্বাস বৃদ্ধি এর কাজ কিন্তু সেটা করেছে। তাদের সবার মধ্যেই কিন্তু একটা তৎপরতা, নতুন নতুন করে তৎপরতা মানে শুরু হওয়ার খবর বেরিয়েছে এবং সবাই দেখছে এটা। এবং বিভিন্ন জায়গাতে হাটে মাঠে ঘাটে বিভিন্ন জায়গাতে আলোচনাতে কিন্তু মানুষের মধ্যে এই কথাগুলো উঠে আসতে শুরু করে দিয়েছে। এবং এখন তো এমন খবরও বেরোচ্ছে যে বিভিন্ন যে আপনার চাকুরিচ্যুত শিক্ষক থেকে শুরু করে যাদের যাদেরই আন্দোলন ছিল এর আগে, এরাও নাকি নতুন করে মিটিং করতে শুরু করেছে তাদের আন্দোলনগুলোকে নতুন করে পুনর্জীবিত করার জন্য। এবং সম্প্রতি তাদের একাধিক মিটিংও হয়েছে খবর পাওয়া গেছে। তার মধ্যে 10,323 শিক্ষকদের একটি সংগঠনেরও কয়েকজন নেতা নাকি এর মধ্যে মিটিং করেছেন এবং তারা নতুন করে আন্দোলনটাকে জিইয়ে তোলার জন্য তারা আলোচনা করেছেন।
তারাও মনে করছেন যে দিল্লিতে যেহেতু সরকার দুর্বল হয়েছে, স্বাভাবিকভাবেই তার প্রভাব এখানেও পড়বে এবং এইটাকে তারা সুযোগ হিসেবে নেওয়ার কথা তারা ভাবতে শুরু করেছেন। এবং আপনার পাহাড়ি অঞ্চলগুলোতে তিপ্রাসা নেতাদের একটা অংশ আবার নতুন করে তারা তিপ্রা ল্যান্ডের দাবিকে কেন্দ্র করে তারা আন্দোলন গড়ে তোলার জন্য তারা বৈঠক শুরু করে দিয়েছেন, তার খবরও বেরিয়ে আসছে, তাও আর গোপন থাকছে না। আপনারা দেখেছেন শাসক দল বিজেপির সহযোগী অ্যালায়েন্স পার্টনার আইপিএফটি দলের যিনি মন্ত্রী রয়েছেন তার নেতৃত্বে ইতিমধ্যে মিছিল হয়েছে, বড় লম্বা মিছিল হয়েছে তিপ্রাল্যান্ডের দাবিতে। আপনারা দেখেছেন তিপ্রা মথা যে শাসক দলের শরিক দল রাজ্য মন্ত্রিসভাতে, সেই দলের তরফ থেকে পরোক্ষে হুমকি দেওয়া হয়েছে সরকার ছেড়ে বেরিয়ে যাওয়ার, বেরিয়ে বিরোধী দলে বসার কথা বলা হয়েছে। এই সব কিছু কিন্তু শুরু হয়ে গেছে আবার নতুন করে। এবং এইবারে যখন তারা বিরোধীরা উজ্জীবিত হয়ে কংগ্রেস, তাদের প্রত্যেক দিন কংগ্রেসের কোথাও না কোথাও মিটিং হচ্ছে, কংগ্রেসের নেতারা কোথাও না কোথাও জড়ো হচ্ছেন, আলোচনা করেছেন, বক্তব্য রাখছেন, এইটা কিন্তু কংগ্রেসের দেখা দেখি এখন সিপিএমও করতে শুরু করে দিয়েছে। আর সিপিএমের এই হত্যাকাণ্ডের পরে সিপিএম এইটাকেই তার রাজনৈতিক কর্মীদেরকে বোঝানোর কাজে ব্যবহার করতে শুরু করেছে যে দেখো, যদি তোমরা এখনও ঘরের মধ্যে বসে থাকো এবং বেরিয়ে না আসো, তাহলে আগামী দিনে তোমার সঙ্গেও এই ঘটনা ঘটতে পারে। এই কারণে ঘরের মধ্যে বসে থাকার পরিবর্তে চলো একসাথে আন্দোলন করি। এবং তার ফলে সিপিএমের দক্ষিণ জেলাতে অনেক নেতাকর্মী ঘর ছেড়ে বেরিয়ে এসেছেন এবং তার ফলে গতকালকে মরদেহ নিয়েও যে মিছিল হয়েছে সেইটা সাম্প্রতিককালে সবচেয়ে বড় মিছিল বলে বলা হচ্ছে, যারা প্রত্যক্ষদর্শী ছিলেন সেখানে। এর মধ্যে বিজেপির লোকরা তাদের বক্তব্য এই রকম যে তারা এর মধ্যে এত বড় মিছিল তারা দেখেননি। তো সার্বিকভাবে এক তো হলো বিরোধীরা উজ্জীবিত হয়ে গেছে, বিরোধীরা তৎপর হয়েছে এবং বিরোধীরা আন্দোলনমুখী হয়ে গেছে। পাশাপাশি বিজেপির মধ্যে একটি গোষ্ঠী, একটি বিশেষ অংশ এই বিষয়গুলোকে দিল্লিতে তুলে ধরে দিল্লির কিছু কিছু নেতার এবং কিছু কিছু গোষ্ঠীর কাছে এটা বোঝানোর চেষ্টা শুরু করে দিয়েছে যে রাজ্যে ঠিকভাবে সরকার চলছে না, রাজ্যে ঠিকভাবে প্রশাসন পরিচালিত হচ্ছে না এবং এক্ষেত্রে দুর্বলতা দেখা দিচ্ছে। আর এই দুর্বলতার সুযোগ বিরোধীরা নিচ্ছে। যদি এখনই এটাকে এর রাশ যদি না টানা হয় তাহলে আগামী দিনে বড় ধরনের সংকট পার্টির সামনে চলে আসবে, যা আর নিয়ন্ত্রণ করার সুযোগ থাকবে না। এই কথাগুলি কিন্তু বিরোধীরা বলছে না, বলছে শাসক দলের একটা অংশ এবং সূত্র মারফত সেই কথা আবার আগরতলাতে ঘুরে ফিরে চলে আসছে। বন্ধুরা, আপনাদের অভিজ্ঞতার সঙ্গে যদি তার এই কথাগুলোর যদি মিল হয়, মিল থাকে, তাহলে সেটা কমেন্ট বক্সে জানাবেন। যদি মিল না থাকে তাহলে সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে এই একেবারে অতি বাস্তব ধর্মী গ্রাউন্ডের এই কথাগুলো যদি আপনার সঠিক মনে হয় লাইক করবেন এবং বন্ধুদের শোনার জন্য শেয়ার করে দেবেন।
নমস্কার, জয় হিন্দ।